কেন্দ্র পেতে আগ্রহী তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে একটি বিষয় অবগত এবং অবহিত করতে চাচ্ছি, সেটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কেন্দ্র পাওয়ার জন্য কি করণীয় এবং শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকতে হয় এবং কতজন শিক্ষার্থী থাকার প্রয়োজন একটি কেন্দ্রের জন্য, সে বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করতে চাচ্ছি। আশা করি যারা কেন্দ্র পেতে আগ্রহী তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি। বিশেষ করে যারা মসজিদের ইমাম মুয়াজ্জিন কেন্দ্র পেতে আগ্রহী তাদের জন্য খুবই জরুরি, খুবই জরুরি ভিডিওটি। এজন্য আমরা শেয়ার করে আমরা একে অপরকে বিষয়টি জানানোর চেষ্টা করব। প্রথমত, এটা যেহেতু ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত, ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পটি ইমাম মুয়াজ্জিনদেরই বেশি হক বা তাদেরকেই প্রাধান্য দেওয়া হয়ে থাকে। তারপরেও শিক্ষাগত যোগ্যতা থাকলে, নির্ধারিত শর্ত পূরণ করতে পারলে অন্যান্যরাও এই কেন্দ্র পেতে পারেন। প্রথমত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। যদি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয় তাহলে কমপক্ষে এসএসসি পাস, সাথে নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আর যদি দাখিল পাস হয় তাহলে আলিয়া মাদ্রাসার শিক্ষাগত যোগ্যতা হয় তাহলে কমপক্ষে দাখিল পাস হতে হবে এবং সাথে নুরানি প্রশিক্ষণ হলে ভালো হয়। বিশেষ করে যাদের সহজ কোরআন শিক্ষা তাদের জন্য অবশ্যই নুরানি প্রশিক্ষণ বাধ্যতামূলক। আমরা জানি দুই স্তরের কেন্দ্র এখানে রয়েছে, একটা হলো সহজ কোরআন শিক্ষা কেন্দ্র আর একটা হচ্ছে প্রাক প্রাথমিক। সহজ কোরআন শিক্ষা কেন্দ্রের জন্য শিক্ষার্থীর সংখ্যা হতে হয় 35 জন, যাদের বয়স সীমা 6 থেকে নিয়ে 10-11 এর মধ্যে। আর আরেকটি হচ্ছে প্রাক প্রাথমিক। প্রাক প্রাথমিক হচ্ছে শিক্ষার্থী হতে হবে 30 জন। 30 জন শিক্ষার্থী হতে হয়, বয়স 4 প্লাস 6-এর মধ্যে হতে হবে, যারা অন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থী হতে পারবে না। আর সহজ কোরআন শিক্ষার শিক্ষার্থী হতে হবে 35 জন। সহজ কোরআন শিক্ষা সাধারণত বাদ ফজর থেকে শুরু হয়, আর প্রাক প্রাথমিকটা সাধারণত 8টার পর থেকে শুরু হয়। তারপরেও একান্ত প্রয়োজনের খাতিরে সময়ের পরিবর্তন করা যেতে পারে কর্তৃপক্ষর অনুমোদন সাপেক্ষে। কেন্দ্র পেতে হলে প্রথম উপপরিচালক বরাবর আবেদন করতে হয়। আমরা জানি জেলা প্রধান হচ্ছে উপপরিচালক, তার বরাবর আবেদন করতে হবে। বরাবর উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন। আমি ফরিদপুর জেলায় আছি, আমি ফরিদপুরের কথাই উল্লেখ করতেছি, আপনি আপনার জেলার কথা উল্লেখ করবেন। বরাবর উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন ফরিদপুর জেলা কার্যালয়। বিষয় সহজ কোরআন শিক্ষা কেন্দ্রের জন্য আবেদন অথবা প্রাক প্রাথমিক কেন্দ্রের জন্য আবেদন। জনাব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে, আমি নিম্ন স্বাক্ষরকারী আবদুল্লাহ, তারপরে পিতা অমুক, মাতা অমুক, তারপরে শিক্ষাগত যোগ্যতা অমুক, প্রস্তাবিত কেন্দ্রের ঠিকানা, এরপরে আপনার জন্ম তারিখ, জন্ম বা ভোটার আইডির নম্বর, এভাবে বিস্তারিত তথ্য দিয়ে, অতএব মহোদয়ের সমীপে আবেদন, আমার উল্লেখিত তথ্যাদি সদয় বিবেচনা করে আমার মহল্লায় বা আমার অমুক মসজিদে একটি সহজ কোরআন শিক্ষা কেন্দ্র প্রদান করলে মুসলিম সন্তানেরা কোরআনের আলোয় আলোকিত হতে পারবে। বিষয়টি সদয় বিবেচনার জন্য একান্ত মর্জি হয়। এরপরে আপনার স্বাক্ষর, নাম, ঠিকানা, এইভাবে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের সাথে সাথে সংযুক্ত করবেন আপনার ওই শিক্ষাগত যোগ্যতা। যদি আলিয়া মাদ্রাসার হন তাহলে দাখিল কমপক্ষে, যদি কওমি মাদ্রাসার হন তাহলে কমপক্ষে শরহে বেকায়া, যদি সাধারণ শিক্ষা শিক্ষিত হন তাহলে কমপক্ষে এসএসসি, সাথে নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত সনদ, সাথে আপনার জন্ম নিবন্ধন বা ভোটার আইডির সত্যায়িত ফটোকপি। এরপরে যদি সহজ কোরআন শিক্ষা হয় তাহলে 35 জন নির্ধারিত বয়সের শিক্ষার্থী, তার নাম, পিতার নাম, বয়স এবং ঠিকানা। এইভাবে যদি প্রাক প্রাথমিক হয় তাহলে 30 জনের নাম, বয়স, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, এই শিক্ষার্থীদের নামের তালিকা। যেই মসজিদে বা যেই কেন্দ্রে আপনি পাঠদান করবেন ওই কেন্দ্র কমিটি বা মসজিদ কমিটির অনুমোদন, আপনার অনুমতি থাকতে হবে যে মসজিদ কমিটির পক্ষ থেকে যে আব্দুর রহমান, পিতা আবদুল্লাহ, গ্রাম অমুক, ঠিকানা এই, সে আমাদের মসজিদের ইমাম অথবা ইমাম না হলেও সে আমাদের মসজিদে ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম এর কেন্দ্র পরিচালনা করলে আমাদের কোনো আপত্তি থাকবে না। এই মর্মে তাদের একটা সম্মতিপত্র বা প্রত্যয়নপত্র দিতে হবে।
এইভাবে এই সমস্ত 2 কপি ছবি সত্যায়িত, এই সমস্ত কাগজপত্র সহ আপনার নিজ জেলায় আপনাকে জমা দিতে হবে বা উপজেলায় জমা দিলেও সময় বিশেষ হয়। এটা অবস্থার প্রেক্ষাপটে কখনো জেলায় জমা দেওয়া লাগতে পারে, কখনো উপজেলায় জমা দেওয়া লাগতে পারে। যদি উপজেলায় পরীক্ষা হয় তাহলে উপজেলায় জমা দিলেই হবে, আর যদি জেলায় পরীক্ষা হয় তাহলে জেলাতেই জমা দিতে হবে। তো এরপরে অনেক জায়গায় লিখিত পরীক্ষা হয়, তারপরে ভাইবা হয়, এরপরে তার মাধ্যমে শিক্ষক নির্বাচন করা হয়ে থাকে। তো যাই হোক, এই ছিল আমাদের কেন্দ্র প্রাপ্তির জন্য শর্ত বা নীতিমালা। যারা কেন্দ্র পেতে আগ্রহী তারা আপনারা এই শর্ত পূরণ করে কেন্দ্রের জন্য আবেদন করতে পারেন। বর্তমানে নতুন কেন্দ্র বরাদ্দ না থাকলেও অনেক শিক্ষক বাদ যায়, তাদের বিপরীতে শূন্য কেন্দ্র নিয়োগ দেওয়া হয়ে থাকে। সুতরাং আপনি আপনার জেলা